আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২৫ ডিসেম্বর ২৩ পররাষ্ট্রমন্ত্রী নিজেই একই জানালো, নির্বাচন নিয়ে বিদেশিদের এখনও এ কেমন অবস্থান? তাহলে কি পররাষ্ট্রমন্ত্রী স্বীকার করলেন? দর্শক, কথাটা মাননীয় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আব্দুল মোমেন সাহেব ভিন্নভাবে বলেছেন, কিন্তু ভিন্নভাবে বলার মধ্যেই একটা স্বীকারোক্তি আছে। মাঝে মাঝে দেখেন, আমি একটা কথা প্রায় বলি যে তলে পরে বলে বুঝো কেমন। এই সরকারের দায়িত্বশীল ব্যক্তিবর্গ এবং মন্ত্রীদের অবস্থা হচ্ছে এরকম, চাপে পড়ে বলে চাপে নেই, আসলে প্রচণ্ড চাপে আছে। চাপে আছে বলেই তার দলের নেতাকর্মীদেরকে বা পাবলিক পারসেপশন, আওয়ামী লীগের নেতাকর্মীদেরও পারসেপশন প্রচণ্ড বিদেশি চাপে আছে, নির্বাচন কমিশনও চাপে আছে। এ কারণেই তাদেরকে বারবার ক্লারিফাই করতে হচ্ছে যে আমরা চাপে নেই, চাপে আছে বলেই চাপে নেই এটা বলতে হচ্ছে। এখন নতুনভাবে পররাষ্ট্রমন্ত্রী একটা বক্তব্য আমাদের সামনে এসেছে, একদিন আগে তিনি বলেছেন, একদিন পরে বিশ্লেষণ করছি। মানব জমিন শিরোনাম করেছে এভাবে, বিদেশিরা চুপসে গেছে পররাষ্ট্রমন্ত্রী। এর মানে বিদেশিরা চুপসে গেছে, তাহলে কি এর আগে কি বিদেশিরা সোচ্চার ছিল? দেখেন, কিছুদিন আগে বলেছেন আমেরিকা ম্যানেজড, তার আগে বলেছিলেন যে আমেরিকার পক্ষ থেকে কোনো চাপ নাই এবং কখনোই কোনো চাপ ছিল না, বন্ধু। এর মানে কথাবার্তার মধ্যে কোনো ব্যালেন্স নাই, মানে যেখানে যা বলার দরকার সেটা বলছেন, কিন্তু বাস্তবতার রিফ্লেকশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এই যে কথাটা পররাষ্ট্রমন্ত্রী নিজেই যা জানিয়ে দিল যে বিদেশিরা চুপসে গেছে, এটা কিসের উপর ভিত্তি করে বলেছে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি দর্শক, যদিও তারা এটা ক্লারিফাই করছে না। আওয়ামী লীগ ধারণা করেছিল ১০ ডিসেম্বর নতুনভাবে একটা স্যাংশন আসবে, যেরকম কয়েক বছর আগে র্যাবের উপর স্যাংশন এসেছিল ইন্টারন্যাশনাল এই মানবাধিকার দিবস উপলক্ষে। এখন মানবাধিকার দিবস উপলক্ষে কোনো স্যাংশন না আসা, এটাকেই আওয়ামী লীগ ধরে নিচ্ছে একটা বিজয় হিসাবে এবং এর উপর ভিত্তি করেই বলছে যে চুপসে গেছে, কিন্তু বাস্তবতা ভিন্ন। মানবাধিকার দিবসকে কেন্দ্র করেই যে যুক্তরাষ্ট্র বা পশ্চিমারা বা বিদেশিরা পদক্ষেপ নেয়, এই বিষয়টা একটা ভুল। আর মানবাধিকার দিবসেই একটা কিছু করতে পারে, অন্য সময় করতে পারে না, মানে এই হাইপটা তৈরি করেছে কারা? মানে দেখেন, সরকারের লোকজনই বাজারে ছড়ায়। এর আগে ছড়িয়েছিল আবেদ খান কালবেলার, যে মার্কিনী ঝড় আসছে এক সপ্তাহের মধ্যে, কিন্তু এক সপ্তাহের মধ্যে মার্কিনী ঝড় আসে নাই। তারপরে কিন্তু সরকার বলা শুরু করলো যে মার্কিনী ঝড় আসেনি মানে সরকারের বিজয়, সে ঝড় ঠেকিয়ে দিতে পেরেছে। মানে এভাবেই সরকারের পক্ষ থেকেই হাইপ তৈরি করা হয়, প্রোপাগান্ডা ছাড়ানো হয় যে এই সময়ের মধ্যে এইটা ঘটবে। আসলে যুক্তরাষ্ট্র ওরকম কোনো চিন্তা কখনো করেনি বা ওইরকম পদক্ষেপ নেওয়ার কথা ভাবেনি। মানে সরকার নিজেরাই প্রোপাগান্ডা ছড়িয়ে ওই সময়ের মধ্যে ওটা ঘটেনি, তারপরে বলে যে এখন চুপসে গেছে। মানে এগুলো সব সরকারের একটা পরিকল্পিত সূক্ষ্ম নাটকের অংশ ছাড়া আর কিছুই নয়।
যুক্তরাষ্ট্র কোনো পদক্ষেপ যে কোনো সময় নিতে পারে। তারা 12 মাস স্যাংশন দেয়, আপনারা জানেন 10 ডিসেম্বরের পরেও দিয়েছে, আগেও দেয়, পৃথিবীর বিভিন্ন জায়গায় এটা কন্টিনিউয়াস প্রক্রিয়া। আর যুক্তরাষ্ট্র কখন কি করবে এটা আগে ভাগে বলে না। যেমন র্যাবের বিরুদ্ধে যখন স্যাংশন ইম্পোজ করেছিল, সেটা কি যুক্তরাষ্ট্র ঘোষণা দিয়ে করেছিল? সেটা কি ভালোভাবে প্রেডিক্ট করতে পেরেছিল সরকার? না, পারেনি। অতএব এখন বলছে পররাষ্ট্রমন্ত্রী চুপসে গেছে, 10 ডিসেম্বরের পর এই কথাটা ম্যানেজড হয়ে গেছে, চুপসে গেছে, এ ধরনের কথা বলা শুরু করেছে। এর মাধ্যমে একটা বিষয় স্বীকার করা হলো যে 10 ডিসেম্বরের আগে চাপ ছিল। এখন এই বক্তব্যকে ধরেই আমরা বিশ্লেষণ করতে পারি, 10 ডিসেম্বর আগে চাপ ছিল, চাপ না থাকলে তো আর চুপসে যাওয়ার প্রশ্ন আসে না। মানে আগে ফুলানো থাকলে পরবর্তীতে সেটা চুপসে যায়, আর ফোলানো না থাকলে তো চুপসে যাওয়ার প্রশ্ন আসে না। এর মানে যুক্তরাষ্ট্র বা পশ্চিমের আগে ফোলা অবস্থায় ছিল, 10 ডিসেম্বরের পর চুপসে গেছে। এটাই তো ব্যাখ্যা পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যে। আর এর জবাবে বলবো যে না, পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য অনুযায়ী, তার নিজের বক্তব্য অনুযায়ী তার কথার সপক্ষে কোনো প্রমাণ পাওয়া যায় না, বরং উল্টো প্রমাণ পাওয়া যায়। কি, 10 ডিসেম্বর আগে যুক্তরাষ্ট্র বাংলাদেশের নির্বাচন নিয়ে যে ধরনের অবস্থানে ছিল বা যা বলতো, তাদের আপডেট কিভাবে জানা যায়? যুক্তরাষ্ট্রে আপডেট জানা যায় তাদের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিং থেকে। 10 ডিসেম্বরের আগে অথবা আরও এক বছর আগে যুক্তরাষ্ট্রের যে অবস্থান ছিল, 10 ডিসেম্বরের পরে আজকে থেকে 3-4 দিন আগেও সেম অবস্থান। পররাষ্ট্র দপ্তরের প্রেস ব্রিফিংয়ে সাফ জানিয়ে দিয়েছে ম্যাথিউ মিলার যে বাংলাদেশে যুক্তরাষ্ট্র অবাধ সুষ্ঠু নির্বাচন দেখতে চায়, অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায়। কথা ক্লিয়ার। তার মানে এখানে তো চুপসে যাওয়ার বিষয়টা আসলো কিভাবে? আগের সুর আর এখনকার সুর তো এখনই। তাহলে চুপসে যাওয়ার ব্যাখ্যাটা কি? সরকার নিজেই প্রোপাগান্ডা ছড়িয়ে নিজেরাই এখন, মানে নিজেরা বেলুন কৃত্রিমভাবে ফোলানো দেখিয়ে নিজেরাই এখন বলছে চুপসে গেছে। আসলে পুরোটাই ছিল সরকারের পরিকল্পিত। ইউরোপ ইউনিয়ন, জাতিসংঘ কিন্তু বলেছে যে নির্বাচনের পর তারা কথা বলবে। অতএব কেউই চুপসে যায়নি, এ কথাটা একেবারেই ঠিক নয়। তার নিজের কথার মাধ্যমেই নিজে এক প্রকার ধরা খাচ্ছেন, চুপসে যাওয়ার সপক্ষে কোনো প্রমাণ দেখাতে পারছেন না। আবার আওয়ামী লীগের লোকজন এখনো গালাগালি করছে। এই যে যুক্তরাষ্ট্রের একটা প্রতিনিধি দল বাংলাদেশে আসছে, আপনারা জানেন পিটার হাস দিল্লি গিয়েছেন, যেটা কিছুতেই নিছক বড়দিন উদযাপনের জন্য, এটা একেবারেই ঠিক নয়। বড়দিন উদযাপনের জন্য কেউ দিল্লি যায় না, এটা বোঝে যে কেউ। মানে এগুলো সব কিন্তু তাহলে বোঝা গেল যে আসলে বিদেশি তৎপরতার অংশ। ম্যাথিউ মিলার বলছেন নানান জায়গা থেকে, এমনকি আপনার জানেন ইউরোপীয় ইউনিয়ন তফসিল ঘোষণা করার পরও সিইসির সাথে বৈঠক হয়েছে, বৈঠক করেছে, নানান বিষয়ে বিবৃতি তারা দিচ্ছে। তাহলে চুপসে গেল কোথায়, কি ঘটলো? এরকম কোনো ঘটনা ঘটেনি। চুপসে যাওয়ার মতো কোনো প্রমাণ দিতে পারবে না। এখন সবসময় কি একই টোনে একই ধারাবাহিকতায় কথা বলবে? না, এটা ডিপ্লোমেসি না। এটা কি বাংলাদেশে আওয়ামী লীগের নেতাদের মতো সকাল সন্ধ্যায় বিএনপিকে গালাগালি করবে? কখনোই নয়। যুক্তরাষ্ট্র সেরকম করে না। অতএব বিষয়টা বুঝতে হবে, বাস্তবতা বুঝতে হবে। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন বলেছেন, নির্বাচন নিয়ে বিদেশিদের নানা ধরনের কথা এখন কমে গেছে। মোটেও কমেনি, সেম কথা আছে। কিন্তু একটা কথা কি বারবার বলতে হয়? বারবার বলতে হয় না। তাদের অবস্থান ঠিক আছে, কথার পরিমাণ কয়েকদিনের জন্য কম দেখা যেতে পারে, কিন্তু তাদের অবস্থানের কোনো পরিবর্তন কোনো প্রমাণের মাধ্যমে এটা পাওয়া যায় না। সন্ত্রাসীদের কোথাও জায়গা নেই, বিদেশিরাও দেখেছে সন্ত্রাসীদের প্রমোট করলে ওদের 12টা বাজবে, সুতরাং তারা চুপসে গেছে। এটা একেবারেই প্রপাগান্ডা। সন্ত্রাসী বলছে কাদেরকে? হ্যাঁ, সন্ত্রাসীদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র, আমরা সবাই, কিন্তু সন্ত্রাসী বলছে বিএনপি জামাতের আন্দোলনকে। এখন বিএনপি জামাতের আন্দোলনের সম্পর্কে নানান প্রশ্ন আওয়ামীপন্থী সাংবাদিকরা ম্যাথিউ মিলারের কাছে করার চেষ্টা করেছে, স্টিফেন ডুজারিক জাতিসংঘের তার কাছে করার চেষ্টা করেছে, কিন্তু বিএনপি জামাত বা বিরোধী দলের আন্দোলনকে নেতিবাচকভাবে কেউ এখন পর্যন্ত বিদেশিদের পক্ষ থেকে তুলে ধরা হয়নি, বরং সরকার সহিংসতা করছে বলে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো বলার চেষ্টা করছে। জাতিসংঘ সরকারকে দায়ী করেছে, মুখোশধারীরা, হামলাকারী মুখোশধারীরা সরকারের সমর্থক, সহিংসতা সৃষ্টির জন্য পুরোপুরি সরকারকে দায়ী করা হচ্ছে। তো সেখানে চুপসে যাওয়া বিদেশিদের, ওই বিএনপির সন্ত্রাসী বা জামাতের সন্ত্রাসী দেখে এই কথাগুলো একেবারে ঠিক নয়, নিজের মনের মাধুরী মিশিয়ে ব্যাখ্যা দিলেন। এখন তাকে জিজ্ঞেস করলে তখন আবার বলবেন যে আমি মনে করি, তথ্যভিত্তিক এটা বলতে পারবেন না, তিনি মনে করেন, তার মনে অনেক কিছুই হতে পারে, কিন্তু বাস্তবতা ভিন্ন। যাদের প্রতি একটু নরম ছিল তারা, বিদেশিরা, তারাই এখন এদের পছন্দ করে না। এর মানে এখন তাহলে এই কথাটা অ্যাটলিস্ট স্বীকার করলো যে বিদেশিরা বিএনপি জামাতের প্রতি নরম ছিল কিছুদিন আগে, এটা একটা স্বীকারোক্তি। কারণ বিএনপি এখন দল নয়, সন্ত্রাসী হয়ে গেছে, সন্ত্রাসীর জায়গা পৃথিবীর কোথাও নয়। এটা বিএনপি সন্ত্রাসী, এটা বিনা বিচারে শুধু আওয়ামী লীগ দাবি করছে, অন্য কেউ এটা দাবি করছে না। যাই হোক দর্শক, পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের মধ্যে আসলে স্বীকারোক্তি লুকায়িত আছে এবং বিদেশিদের অবস্থান এখনো আগের মতো, এতে কোনো সন্দেহ নেই।